Multi currency Visa debit card with contactless payment service সহ ডাচ বাংলা ব্যাংক একটা ডুয়েল কারেন্সি কার্ড লঞ্চ করেছে, যা একসাথে দেশে বা বিদেশে ব্যবহার করা যাবে। এই কার্ডটি সাধারণত পার্সোনালাইজড সহ করে নিতে পারবেন বা পার্সোনালাইজড ছাড়া নিতে পারবেন। এই কার্ডটিতে বর্তমান সময়ে এনএফসি সার্ভিস কিন্তু সংযুক্ত। তো এই কার্ডটির ফিচার কীরকম, লিমিট প্লাস চার্জ, বিস্তারিত সব কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই কার্ডটি যদি আপনি নিয়ে থাকেন এবং ইতিমধ্যে ব্যবহার করেন, তো সেক্ষেত্রে শাখা উপশাখার গ্রাহক হলে সরাসরি nexus pay অ্যাপটাতে অ্যাড করতে পারছেন। বাট যারা এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহক তারা কিন্তু এই কার্ডটা নেক্সাস পেতে অ্যাড করতে পারছেন না। এই কার্ডটির সাধারণত আপনি যদি ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করতে চান, I mean দেশে বা বিদেশে, বা আপনি অনলাইনেও যদি পেমেন্ট করতে চান বিদেশি ই কমার্স সাইটগুলোতে, তো সেক্ষেত্রে আপনার কার্ডটা কিন্তু পার্সোনালাইজড করে নিতে হবে। তো এক্ষেত্রে এই কার্ডটা আপনার আসতে সাত থেকে তিরিশ দিনের মতো সময় লাগতে পারে এবং কার্ডের উপর কিন্তু আপনার নাম খোদাই করে লেখা থাকবে এবং এই কার্ডটা দেশেও ইউজ করতে পারবেন, বিদেশেও ইউজ করতে পারবেন। আদারওয়াইজ যদি পার্সোনালাইজড ছাড়া কার্ড নেন, এই মাল্টি কারেন্সি কার্ড যেটা বেগুনি কালারের, এই কার্ডটা আপনি দেশে ইউজ করতে পারলেও বিদেশে কিন্তু আপনি পেমেন্ট করার ক্ষেত্রে ইউজ করতে পারবেন না বা বিদেশে সরাসরি গিয়েও কিন্তু ইউজ করতে পারবেন না। তো এই কার্ডটিতে কিন্তু এনএফসি সার্ভিস সংযুক্ত রয়েছে, যার মাধ্যমে আপনারা কার্ড পাঞ্চ করা ছাড়াই সর্বোচ্চ পাঁচ হাজার টাকা কিন্তু pos যে পেমেন্টের মাধ্যমিক গেটওয়ে রয়েছে সেটি কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই কার্ডটা সাধারণত একশো সাতান্ন বা একশো আটান্ন এই টাইপের যেই savings account গুলো রয়েছে, এই অ্যাকাউন্টগুলোর আন্ডারে কার্ডের চার্জ হয়ে থাকবে সাধারণত চারশো ষাট টাকা। I mean Nexus যে কার্ডটা ছিল সেইটার মতনই, তবে আপনি যদি বছরে বারোটা pos বা ই কমার্স ট্রানজ্যাকশন করতে পারেন সেক্ষেত্রে এই কার্ডের চার্জ কিন্তু ফ্রি বা মওকুফ করে দেওয়া হবে। I mean কার্ডটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এটা ছিল মূল বিষয়। তবে এখানে একটা বিষয় রয়েছে, আপনি এই মাল্টি কারেন্সি কার্ড যখন pos বা ই কমার্স ট্রানজ্যাকশন করতেছেন সেক্ষেত্রে কিন্তু নেক্সাস যে নেটওয়ার্ক রয়েছে সেই নেক্সাস নেটওয়ার্ক ইউজ করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। যখন আপনি ই কমার্সে পেমেন্ট করতে যাবেন, I mean Daraz বা অন্যান্য যে সকল পেমেন্টের মতো সাইট রয়েছে ই কমার্স যেগুলোকে বলে, এখানে পেমেন্ট করতে পারবেন। প্লাস বিকাশ রকেট নগদে আপনি টাকা নিয়ে আসতে পারবেন। যেহেতু এখন ভিসা নেটওয়ার্ক যুক্ত হয়েছে, এটা একটা ভালো একটা অ্যাডভান্টেজ ছিল। আর যারা স্টুডেন্ট তাদের জন্য এই কার্ডের চার্জ কিন্তু দুইশো তিরিশ টাকা ভ্যাট সহ একটা বছরে। প্রথম বছরের জন্য এই কার্ডটা ইউজ করে নিলে সেক্ষেত্রে আপনার কোনো ধরনের চার্জ কাটবে না এবং কার্ডের কোনো ইস্যু ফি নেই। সেক্ষেত্রে ফ্রি অফ কস্টে কিন্তু কার্ডটা আপনি ইস্যু করে ব্যবহার করতে পারবেন। তো এই কার্ডের যে লিমিটটা রয়েছে, I mean আপনার হয়তো বা একশো সাতান্ন বা একশো আটান্ন বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যেতে পারে আপনারটা হয়তো বা student account বা এক্সেল অ্যাকাউন্ট। তো এই সকল অ্যাকাউন্টের যে কোডগুলো রয়েছে, এই কোডের উপর ভিত্তি করে অ্যাকাউন্টের যে লিমিট, সেই পরিমাণ টাকা কিন্তু আপনি ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে উত্তোলন করতে পারবেন। পূর্ববর্তীতে ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস কার্ড যেটা ছিল, ওটা একটা অটিস্টিক কার্ড। ওই কার্ড দিয়ে শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্য কোথাও টাকা তুলতে পারতেন না। তো এই যে multi currency Visa debit card যেটা এসেছে, সেটা অন্যান্য ব্যাংকের এটিএম বুথে ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে এনপিএসবি ট্রানজ্যাকশনে প্রতি ট্রানজ্যাকশনে প্রতি মাসে সর্বোচ্চ পাঁচবার করলে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে আপনার কিন্তু পনেরো টাকা প্লাস ভ্যাট সংযুক্ত থাকবে এবং পাঁচবারের বেশি ইউজ করলে এই চার্জটা হয়ে যাবে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে। সেক্ষেত্রে আপনার প্রতি ট্রানজ্যাকশনে সর্বোচ্চ বিশ হাজার টাকা তুলতে পারবেন এবং চার্জ আসবে কিন্তু তিরিশ টাকা। তো ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা তোলেন এই কার্ডটা ইউজ করে কোনো ধরনের চার্জ নেই। আর বর্তমানে বেশিরভাগ অঞ্চলে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ রয়েছে। আর একটা ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ বারো হাজার ইউএস ডলার সমপরিমাণ আপনি অর্থ কিন্তু এই কার্ডের মাধ্যমে, যেটা পার্সোনালাইজড কার্ড, সেই কার্ডে কিন্তু এন্ডোর্স করে নিতে পারবেন, এন্ডোর্স করে ব্যবহার করতে পারবেন। ইনস্ট্যান্ট কার্ডগুলো ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন না, যতটুকু পর্যন্ত কাস্টমার কেয়ার থেকে এমনটাই ইনফরমেশন শেয়ার করা হয়েছে আমার সঙ্গে, যে ইনফরমেশানগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর বাহিরেও যদি আপনার কিছু জানার প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো সে সম্পর্কে আমার যদি জানা থাকে সেখানে অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। তো এই কার্ডটা বর্তমানে আস্তে আস্তে অ্যাভেলেবল হচ্ছে এবং আদিম যুগের যেই ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস একটা পুঙ্গুত্ব কার্ড, ওই কার্ড থেকে বেরিয়ে এসেছে। তো এই জন্য ডাচ বাংলা ব্যাংকে একটু হলেও হয়তোবা থামস আপ দেওয়া যেতে পারে।